এইটা উঠাই দিও।
ওই হালান ভাই একটু সরে করো, হালান ভাই সরো সরো, হালান ভাই সরো, তুমি যাও না।
এ গাছটা টেনে বানাই মুই।
লাগবো না, ছুটে লাগিয়ে বলে আসে বেতাল।
এটা ওই গাছটা টান দাও, ওই গাছটা টান দাও।
আয় বড়, তুমি কি একটু সরে খারাই তো না, তুমি একটা ছুটে গিয়ারের বিষয়, একটা গিয়ার ছুটে মুটে গেলে
ভিডিও করে রাস্তা কাটা হইলে ইউনুস ভাই পাঠাইতে কইছে, কইছে একটা ভিডিও আমাকে আমার এনে পাঠাইও, ওই জিনিসটা আমি ভালো করে করবো না।
আর বাঁচবো, আর বাঁচবো 100 150।
বাসি ধরে নে, বাসে না বাল, আমি আমার সঙ্গে
এটার পিছনে খেদমত করতে হবে, পানি দিতে পারে অনেকদিন।
রেগুলার দুই বেলা পানি দিতে হইব। ওটা কিডনি ধরে গেলে সে বাসে কয়দিন হয়, কয়দিন বাঁচবে?
ভাঙিয়ে গেছে অর্ধেক খাইয়া বাইচে গেছে, কি সুন্দর জোরানো ইয়া।
কম বাগাস বাসে, ওই আগে যদি নিস ময়দান তোরা উপর মহিলা কম বাগাস বাসে।
কোন বাগাস না।
গলা আবার হাসে যে সকালটা শয়তান
আরে হেনাই শোনা।
বলে বলে হালে
হ্যাঁ, মহেশ ভাই এই যে জায়গা দিয়ে দিছে আমাকে, এই রাস্তার জন্য জায়গা দিছে। তো মহেশ ভাইরে সবাই ধন্যবাদ জানাইও। এই যে জায়গা দিয়ে দিছে আমাকে সুন্দরভাবে, যে নিজে খাড়াইয়া, এই যে নিজে দাঁড়াই আমাকে ওই যে রাস্তায় জায়গা দিয়ে দিছে, সবাই তারা ধন্যবাদ জানাইও, ঠিক আছে? এই যে ভিডিওটা করতেছি, মহেশ ভাই জায়গা দিয়ে দিল এই যে সুন্দরভাবে সবারে, সবাই দোয়া করো তার লিগা।
ওই দেখুটা মাটি খাইতে সবাই।
এই তাল গাছ আর বড় বড় ভালো কই পারবো, সময় লাগবে। কবরের লাভ
তাল গাছটা হালাই দেন।
তার কাছে খালাই।
তাল গাছটা।
এইবার তারা সব মারিয়ে লাই দিয়া হাফ তুই হাফ দাদা মারিয়ে লাই।
ওই যে কিসে তাল থাকবো না।
থাকবো। একটু কাটা হয়ে গেলেই মনে করো যে সোহাগরে লাগা দিব, এটা লাগা দিব সোহাগে।